আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন রাত গভীর, চারপাশে নীরবতা, কিন্তু আপনার মাথার ভেতর যেন ঝড় বইছে? একটার পর একটা চিন্তা, যদি এটা ভুল হয়ে যায়, যদি আমি ব্যর্থ হই, যদি ভবিষ্যতে সবকিছু ভেঙে পড়ে। আপনার বুকের ভেতর ভারী একটা বোঝা জমে যায়, যেন শ্বাস নেওয়াটাও কষ্ট হয়ে দাঁড়ায়। আপনি বিছানায় শুয়ে আছেন, কিন্তু মন যেন ভবিষ্যতের হাজারো আশঙ্কার ভিড়ে হারিয়ে যাচ্ছে। আপনি মনে করছেন সবকিছু আপনাকেই নিয়ন্ত্রণ করতে হবে, আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পথ, প্রতিটি ফলাফল, সবকিছু। কিন্তু বাস্তবতা হল, আপনি এমন এক যুদ্ধে নেমে পড়েছেন যে আপনি একা জিততে পারবেন না। কারণ এই যুদ্ধটা আপনার হাতে নয়, এই যুদ্ধের মালিক আল্লাহ। আপনার হাতে শুধু চেষ্টা, কিন্তু ফলাফল, পরিণতি এবং পরিকল্পনা সবটাই তার হাতে। আল্লাহ সুবহানা ওয়া তাআলা কুরআনে আশ্বাস দিয়ে বলেছেন, আমি তো মানুষের জন্য তার কাঁধে সেই ভার দিই যা সে বহন করতে সক্ষম। সূরা আল বাকারা দুই দুইশো ছিয়াশি। তাহলে কেন আপনি এমন ভার নিজের কাঁধে তুলছেন যা আল্লাহ আপনাকে বহন করতে বলেননি, যা বহন করার দায়িত্ব তিনি নিজেই নিয়ে নিয়েছেন? দুই, অতিরিক্ত ভাবনার ফাঁদ। অতিরিক্ত ভাবনা এটা শুধু একটা অভ্যাস নয়, এটা আপনার হৃদয়ের শান্তি ধীরে ধীরে চুরি করে নেওয়া এক নীরব চোর। প্রথমে মনে হয় আমি তো শুধু ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু অজান্তেই আপনি ভবিষ্যতের সম্ভাব্য বিপদগুলো বারবার কল্পনা করতে থাকেন। আপনার মন হাজারো যদি আর হয়তোর জালে জড়িয়ে যায়। যদি আমি হেরে যাই, যদি সবাই আমাকে ছেড়ে যায়, যদি আমার পরিকল্পনা ভেঙে পড়ে। এই ভয়গুলো শুধু আপনার মনকেই নয়, আপনার ঈমানকেও ধীরে ধীরে দুর্বল করে দেয়। আপনি যেই আল্লাহর উপর ভরসা করার কথা, সেই ভরসার জায়গায় এসে বসে যায় সন্দেহ আর উদ্বেগ। আপনি কি জানেন শয়তানের অন্যতম প্রিয় অস্ত্র হচ্ছে এই অতিরিক্ত ভাবনা? কারণ এতে করে সে আপনাকে বর্তমানের সুখ থেকে বঞ্চিত করে, ভবিষ্যতের ভয় দেখায় আর আল্লাহর পরিকল্পনার ওপর আস্থা নষ্ট করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, যদি তোমরা আল্লাহর ওপর সঠিকভাবে তাওয়াক্কুল করতে, তবে তিনি তোমাদের এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের রিজিক দেন। তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। দেখুন, পাখিরা সকালবেলা বের হয় এই বিশ্বাস নিয়ে যে খাবার তারা পাবে। তারা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত ভাবনায় সময় নষ্ট করে না, কারণ তারা জানে তাদের রব তাদের জন্য যথেষ্ট। তাহলে আমরা কেন আমাদের রবের ওপর একই আস্থা রাখতে পারি না? তিন, আল্লাহ ইতিমধ্যেই লিখে রেখেছেন আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, আপনার প্রথম শ্বাস নেওয়া থেকে শুরু করে শেষ নিঃশ্বাস পর্যন্ত। আপনার আনন্দ, দুঃখ, হারানো, পাওয়া সবকিছুই আগেই লাউহে মাহফুজে লেখা হয়ে গেছে। আপনার চোখে এখন যে কষ্ট, আপনার বুকে যে চাপা কান্না, আপনার জীবনে যে বিলম্ব, এগুলো কোনো দুর্ঘটনা নয়। এগুলো সেই গল্পের অধ্যায় যা আপনার জন্য আল্লাহ নিজ হাতে লিখেছেন।
আপনার অতিরিক্ত ভাবনা সেই লেখা মুছে দিতে পারবে না, আপনার দুশ্চিন্তা সেই পরিকল্পনা বদলাতে পারবে না, বরং এগুলো শুধু আপনার আজকের শান্তি কেড়ে নেবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে ঘোষণা করেছেন, পৃথিবীতে এবং তোমাদের নিজেদের মধ্যেও কোনো বিপদ আসে না যা আমি তা সৃষ্টির আগে লিখে রাখিনি। নিশ্চয়ই এটা আল্লাহর জন্য সহজ। সূরা হাদিদ সাতান্নের বাইশ। আপনার জীবন যেন একটি বই। আপনি হয়তো এখন এমন একটি পৃষ্ঠা পড়ছেন যা আপনার কাছে অন্ধকার, বেদনাদায়ক এবং অর্থহীন মনে হচ্ছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ পুরো বইটি জানেন। তিনি জানেন পরের অধ্যায়ে আপনার জন্য কি সুখ অপেক্ষা করছে। আপনি শুধু এখনকার কষ্ট দেখছেন, কিন্তু তিনি দেখছেন আপনার পূর্ণাঙ্গ গল্প, যেখানে প্রতিটি হারানোর পরই আছে পাওয়া, প্রতিটি অশ্রুর পরই আছে হাসি, আর প্রতিটি অন্ধকারের পরেই আছে আলো। তাহলে কেন আমরা এমন পরিকল্পনার জন্য উদ্বিগ্ন হব যা ইতিমধ্যে নিখুঁতভাবে লেখা হয়েছে? বরং আমাদের উচিত সেই লেখকের প্রতি আস্থা রাখা যিনি আমাদের চেয়ে আমাদের জন্য বেশি জানেন, বেশি ভালোবাসেন। চার, একটি গল্প যে মেয়েটি সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিল। সে ছিল এক সাধারণ মেয়ে, স্বপ্নে ভরা চোখ আর আশা ভরা মন নিয়ে বেঁচে থাকা। ছোটবেলা থেকেই সে নিজের জীবনের জন্য সুন্দর সুন্দর পরিকল্পনা করেছিল। কোথায় পড়াশোনা করবে, কেমন চাকরি পাবে, কাকে বিয়ে করবে, সবকিছু যেন নিজের হাতে আঁকা এক নিখুঁত নকশা। কিন্তু একদিন সবকিছু ভেঙে পড়ল। পরিকল্পনার জায়গায় এলো অনিশ্চয়তা, সুখের জায়গায় এলো অশ্রু। যাদের উপর ভরসা করেছিল তারা একে একে দূরে সরে গেল, বন্ধুরা এগিয়ে গেল জীবনে, কিন্তু সে যেন এক জায়গায় আটকে গেল। রাতের পর রাত সে ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে থাকত, চোখে জল নিয়ে ভাবত, ইয়া আল্লাহ, কেন আমার সাথে এমন হল? আমি কি কিছু ভুল করেছি? আমার জন্য কি আর কোনো সুখ রাখা হয়নি? একদিন ক্লান্ত হয়ে সে আর প্রশ্ন করল না। সে সিজদায় লুটিয়ে পড়ল এবং বলল, ইয়া আল্লাহ, আমি আর লড়তে পারছি না, আমি হাল ছেড়ে দিচ্ছি, কিন্তু হাল ছাড়ছি মানুষের কাছে নয়, হাল ছাড়ছি তোমার কাছে। সবকিছু তোমার হাতে ছেড়ে দিলাম, তুমি জানো আমার জন্য কোনটা ভালো। এরপর ধীরে ধীরে তার জীবনে বদল এলো। যা হারিয়েছিল তার জায়গায় এলো আরও ভালো কিছু। যা মনে করেছিল চিরদিনের জন্য হারিয়ে গেছে, তা ফিরে এলো এমন রূপে যা সে কল্পনাও করেনি। আজ সে বুঝতে পেরেছে তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আল্লাহকে দেরি করছে ভেবে অতিরিক্ত চিন্তা করা, আর সবচেয়ে বড় সঠিক নিশ্চয়তা ছিল সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এই গল্প শুধু সেই মেয়ের নয়, এটা হয়তো আপনার গল্পও হতে পারে যদি আজ আপনি অতিরিক্ত ভাবনার বদলে তাওয়াক্কুলকে বেছে নেন। পাঁচ, তাওয়াক্কুল মানে হাত গুটিয়ে বসে থাকা নয়। অনেকে ভাবে তাওয়াক্কুল মানে শুধু আল্লাহর উপর ভরসা করা, তাই কিছু না করলেও হবে। কিন্তু এটা ভুল বোঝাবুঝি।
তাওয়াক্কুল মানে আপনি যা করতে পারেন তার সবটুকু চেষ্টা করা, তারপর যা আপনার নিয়ন্ত্রণের বাইরে তা আল্লাহর হাতে সোপর্দ করে দেওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, আমি কি আমার উটকে বেঁধে রাখব নাকি আল্লাহর উপর ভরসা করব? তিনি উত্তর দিলেন, আগে উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। দেখুন, নবী আমাদের শিখিয়েছেন কাজ করা এবং তাওয়াক্কুল করা পাশাপাশি চলে। যদি আপনি পড়াশোনা না করেন তবুও ভালো রেজাল্ট আশা করেন, এটা তাওয়াক্কুল নয়, এটা অলসতা। যদি আপনি চেষ্টা না করেন অথচ রিজিক বাড়ানোর দোয়া করেন, এটা তাওয়াক্কুল নয়, এটা ভুল বোঝাবুঝি। তাওয়াক্কুল মানে আপনার চেষ্টা প্লাস আল্লাহর পরিকল্পনার প্রতি পূর্ণ আস্থা, আপনার পরিশ্রম প্লাস আল্লাহর রহমতের উপর বিশ্বাস। যখন আপনি চেষ্টা করেন এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেন, তখন আপনার হৃদয় শান্ত হয়, কারণ আপনি জানেন আমি আমার অংশটুকু করেছি, আর এখন আমার রব জানেন কোনটা আমার জন্য সেরা।
ছয়, কিভাবে অতিরিক্ত ভাবনা থেকে মুক্তি পাবেন? তিনটি উপায়। আপনি কি জানেন অতিরিক্ত ভাবনা থেকে মুক্তি পাওয়া সম্ভব? আপনি আপনার মনকে প্রশান্তি দিতে পারেন একটু একটু করে, কেননা আল্লাহ আমাদের মনের শান্তিরও খেয়াল রাখেন। আজ আমি আপনাকে শিখাব তিনটি সহজ কিন্তু শক্তিশালী উপায় যা আপনার অতিরিক্ত চিন্তাভাবনা কমাতে সাহায্য করবে। প্রথম, নিয়মিত Dua ও ইস্তেগফার। আপনার মনের অবসাদ, উদ্বেগ আর চিন্তা আল্লাহর কাছে খুলে বলুন। প্রতিদিন অন্তত তিনবার ইস্তেগফার করুন। আস্তাগফিরুল্লাহি মিন আজাল্লি জালিল্লাজি লা ইলাহা ইল্লা হুয়া আল্লাহুম্মা আনতাস সালাম মিন কাল্লি ইলমিন তাকফিরলি। ইস্তেগফার মনের বোঝা হালকা করে, আল্লাহর কাছে মনকে নরম করে। দ্বিতীয়, মন নিয়ন্ত্রণের জন্য ধ্যান ও শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম। যখন মনে অতিরিক্ত চিন্তা আসবে, তখন কয়েক মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি মনকে শান্ত করে, চিন্তাকে কমিয়ে আনে। রাতের ঘুমের আগে এটা করলে আপনি আরও বেশি শান্তি পাবেন। তৃতীয়, তাওয়াক্কুল ও সাবর চর্চা। আপনি চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, পরিকল্পনা করবেন, কিন্তু ফলাফল নিয়ে অতিরিক্ত উদ্বিগ্ন হবেন না। আল্লাহর হাতে আপনার জীবনের নিয়ন্ত্রণ ছেড়ে দিন। আপনার প্রতিটি কষ্ট ও দুঃখের পেছনে আল্লাহর একটি সুন্দর পরিকল্পনা রয়েছে, আর ধৈর্য বা সাবরই সেই পরিকল্পনার সফলতার চাবিকাঠি। অতিরিক্ত ভাবনা বদলে দিন দুয়ায়। যখনই আপনার মন অতিরিক্ত ভাবনার গভীরে ডুবে যায়, যখন প্রতিটি যদি আর হয়তো আপনাকে আটকে রাখে, তখন থামুন। কিছুক্ষণের জন্য সব চিন্তা থেকে নিজেকে মুক্ত করুন। আপনার হাত তুলে করুন, চোখ বন্ধ করে আল্লাহর সামনে নিজেকে ঝুঁকিয়ে দিন।
কোনো বড় জটিল সমাধানের প্রয়োজন নেই, শুধু একটুকু বিশ্বাস আর Dua যথেষ্ট। বলুন, ইয়া আল্লাহ, আমি জানি না ভবিষ্যতে কি অপেক্ষা করছে, কিন্তু তুমি জানো। আমাকে সেই পথে চালাও যা আমার জন্য সবচেয়ে ভালো, সবচেয়ে নিরাপদ, সবচেয়ে বরকতময়। Dua হচ্ছে মনের এক প্রকার মুক্তি। এটা সেই শান্তির বাতাস যা অতিরিক্ত চিন্তার অন্ধকার দূর করে। আপনি যখন Dua করবেন, তখন বুঝবেন আপনার হৃদয় ভরিয়ে উঠছে এক অনিবার্য বিশ্বাসে যে আল্লাহ সবকিছু জানেন, সবকিছু নিয়ন্ত্রণ করেন এবং সবসময় আপনার জন্য সেরা চায়। প্রার্থনায় আপনার মনকে শান্ত করুন, আপনার আত্মাকে সান্ত্বনা দিন, কারণ আল্লাহর সঙ্গে কথা বলা মানে নিজের বোঝা হালকা করা, জীবনের অন্ধকারে আলোর সন্ধান পাওয়া। আট নম্বর, আল্লাহর প্রতি আস্থা রাখুন। আজ আপনার মনে যতটা উদ্বেগ, অনিশ্চয়তা আর দুশ্চিন্তা ভাসছে, একদিন ঠিক ততটাই কৃতজ্ঞ হবেন, কারণ জীবন তার গোপন নিয়মে আপনার জন্য এমন কিছু সাজিয়ে রেখেছে যা আপনি এখনও বুঝতে পারেননি। আপনি হয়তো ভাবছেন, কেন এই কষ্ট আমাকে দিতে হলো? কেন আমার স্বপ্নগুলি ভেঙে গেল? কেন আমি আজ হতাশ? কিন্তু বিশ্বাস করুন, আল্লাহর পরিকল্পনা আপনার চেয়ে অনেক বেশি নিখুঁত, অনেক বেশি দূরদর্শী। তিনি আপনার জীবনের প্রতিটি ঘটনা নির্ধারণ করেছেন এমনভাবে যা শেষ পর্যন্ত আপনার জন্য কল্যাণকর। কোরআনে তিনি আমাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলেন, হয়তো তোমরা কোনো জিনিস অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। হয়তো তোমরা ভালো কিছু পছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। সূরা আল বাকারা দুশো ষোলো। এই আয়াত আমাদের শেখায়, আমাদের সীমিত বোধ, সীমিত উপলব্ধি কখনোই আল্লাহর পরিকল্পনার চেয়ে বড় হতে পারে না। যে কষ্ট আজ আপনাকে জর্জরিত করে, সেই কষ্টই একদিন আপনার শক্তির মূল হবে। যে দুঃখ আপনাকে ভেঙে দিয়েছে, সেটাই একদিন আপনাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যাবে। আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, কারণ তিনি জানেন আপনার জন্য সেরা সময় কখন আসবে। যখন আপনার হৃদয় ক্লান্ত, তখন আল্লাহর রহমত আপনাকে শক্তি দেবে। যখন পথ অন্ধকার, তখন আল্লাহর হিদায়ত আপনাকে আলো দেখাবে। তাই আজ আপনার বিশ্বাসের বীজ বপন করুন। আল্লাহর কুদরতের ওপর পুরোপুরি ভরসা রাখুন। আপনার হৃদয়ের দ্বারে তার রহমতের দরজা খুলে দিন, কারণ আল্লাহ যিনি আপনার স্রষ্টাকর্তা, তিনি কখনোই আপনাকে নিরাশ করবেন না।
এগারো, অতিরিক্ত ভাবনা থেকে মুক্তির তিনটি কার্যকর উপায়। আমাদের মন কখনো কখনো আমাদেরই শত্রু হয়ে দাঁড়ায়। অবিশ্রান্ত চিন্তায় আমরা নিজেরাই নিজেকে ক্লেশ দিই। কিন্তু মুক্তি আছে। ছোট ছোট অভ্যাস যা প্রতিদিন করতে পারলেই অতিরিক্ত ভাবনার বোঝা অনেকাংশে কমে যাবে। প্রথমত, নিজেকে সচেতন করুন। যখনই মনে হোক চিন্তার ঝড় শুরু হচ্ছে, তখন নিজেকে থামান। নিজেকে বলুন, এখন এই চিন্তা আমার কাজে আসছে না।
এই সচেতনতা আস্তে আস্তে আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে, যাকে মাইন্ডফুলনেস বলে। আপনি যখন বর্তমানের মাঝে থাকবেন, অতীতের পেছনে কিংবা ভবিষ্যতের উদ্বেগে আটকা পড়বেন না। দ্বিতীয়ত, আলফা সময় নির্ধারণ করুন। দিনের একটা নির্দিষ্ট সময় ঠিক করুন, যখন আপনি শুধু নিজের চিন্তা পর্যবেক্ষণ করবেন। সেটা হতে পারে নামাজের আগে বা পরে, কিংবা রাতে শোবার আগে। এই সময় আল্লাহর কাছে আপনার উদ্বেগগুলো খুলে বলুন, নিজের মনকে বিশ্রাম দিন। আর জানবেন, বাকি সময় আপনার চিন্তা দিয়ে নিজেকে ক্লান্ত করার দরকার নেই। তৃতীয়ত, ভালো মানুষের সঙ্গে কথা বলুন। আপনার মনের যন্ত্রণা, আপনার অস্থিরতা কাউকে জানানো খুব জরুরি। যখন ভালো কারো কাছে নিজের অনুভূতিগুলো খুলবেন, তারা আপনাকে সমর্থন ও দোয়া দিবে। এতে আপনার মনের বোঝা অনেক হালকা হবে এবং আপনি একা নন, এটা বুঝতে পারবেন। এই তিনটি অভ্যাস ধীরে ধীরে আপনার অতিরিক্ত চিন্তা থেকে মুক্তি এনে দিবে আর আপনার হৃদয় শান্তির আলোয় আলোকিত হবে। বারো, আল্লাহর কুদরতের মিসাল, পাখিদের শিক্ষা। প্রিয় শ্রোতা, ভাবুন তো, পাখিরা কি কখনো চিন্তা করে? সে কি আগাম ভাবতে পারে কালকের খাবার কোথায় পাবে? না, সে শুধু সকালে ভোরের আলোর সাথে বের হয়, খালি পেটে, সঠিক সময় ফিরে আসে পূর্ণ পেটে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করুন। তিনি বলেছেন, যদি আমরা আল্লাহর উপর সত্যিকারের ভরসা রাখতাম, তাহলে আমাদের মতোই আল্লাহ আমাদের রিজিক দিতেন। পাখিরা জীবনের সবচেয়ে বড় শিক্ষা আমাদের দেয়, বিশ্বাস রাখতে শিখায়, ধৈর্য রাখতে শিখায়, তাওয়াক্কুলের আসল রূপ শিখায়। আপনার জীবন যতই কঠিন হোক, যতই ঝড় উঠুক না কেন, আপনি যদি আল্লাহর উপর সঠিক বিশ্বাস রাখেন, আপনার জীবনও হবে পাখির মতো নির্ভরশীল, নির্ভীক এবং শান্ত। তেরো, জীবনের পরীক্ষায় ধৈর্যের গুরুত্ব। জীবন আমাদের জন্য কখনোই শুধু আনন্দের খেলা নয়। প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত, প্রতিটি হতাশা আমাদের পরীক্ষা। আল্লাহ আমাদের সক্ষমতার বাইরে পরীক্ষা দেন না, কিন্তু পরীক্ষা কঠিন হয়। কোরআনে আল্লাহ বলেন, আমরা তোমাদের কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলের ক্ষতি দিয়ে পরীক্ষা করব। ধৈর্যশীলদের জন্য রয়েছে মঙ্গলবার্তা। সূরা বাকারা দুইয়ের একশো পঞ্চান্ন। যখন আপনি ধৈর্য ধরেন, আপনি শুধু শক্তিশালী হচ্ছেন না, আপনি আল্লাহর কাছে আপনার বিশ্বাস ও নিবৃত্তির প্রমাণ দিচ্ছেন। ধৈর্যের মধ্য দিয়ে আল্লাহর রহমত নেমে আসে এবং কঠিন সময় শেষে আলো আসে। যখন আপনি মনে করবেন আপনার সবকিছু হারিয়েছেন, মনে রাখবেন আল্লাহ আপনার জন্য এমন কিছু রেখেছেন যা আপনি এখনও দেখতে পাননি। তাই ধৈর্য হারাবেন না, আশাবাদ হারাবেন না, কারণ আল্লাহ সবসময় আপনার পাশে আছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে অতিরিক্ত ভাবনার ভার নিজের কাঁধে নেওয়া বন্ধ করুন। আপনার চেষ্টা করুন, মন দিয়ে পরিশ্রম করুন, কিন্তু ফলাফল নিয়ে উদ্বিগ্ন হবেন না, কারণ আপনার জীবনের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে, যিনি সর্বজ্ঞান, সর্বশক্তিমান এবং দয়ালু। আপনি যদি আজ থেকে আল্লাহর উপর সঠিকভাবে তাওয়াক্কুল করতে পারেন, তাহলে আপনার জীবনে শান্তি, সুস্থতা ও মঙ্গল নেমে আসবে। আজই সিদ্ধান্ত নিন, আপনি অতিরিক্ত ভাবনাকে ছেড়ে দেবেন, আল্লাহর পরিকল্পনার প্রতি পূর্ণ আস্থা রাখবেন আর নিজের মনকে শান্তির আশ্রয় দেবেন। ইয়া আল্লাহ, আমাদের হৃদয়কে এমন শান্তি দাও যা অতিরিক্ত চিন্তার দারুণী থেকে মুক্তি দেয়। আমাদের বিশ্বাসকে এমনভাবে মজবুত করো যাতে আমরা সবসময় জানি তুমি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করে রেখেছ। আমাদের কষ্টগুলোকে তোমার রহমতের আলোয় রূপান্তরিত করো। আমাদের ধৈর্য ও তাওয়াক্কুলকে শক্তিশালী করো, যাতে আমরা জীবনের প্রতিটি ঝড়ে তোমার হাতে আত্মসমর্পণ করতে পারি। আমিন।